1,30,000-এ মনোটন,
দিয়ে দিছি। ডাবল ডিস্ক 78,000 টাকা দিয়ে দিছি, কোনো দামাদামি নেই। মাত্র 70,000 টাকা ভাই, 72,000 টাকা একদম ভাই, মাত্র 65,000 টাকা ভাই, আর মাত্র 74,000 টাকা। হাং ডাবল ডিস্ক মাত্র ভাই 75, মাত্র 1,25,000 ভাই, নাম্বার করা মাত্র 1,30,000 টাকা ভাই, 1,32,000, 95 ভাই। এটা এবিএস 73, হ্যাঁ 72 দিয়ে দিলাম ভাই, 1,22,000, 22, 10 বছর কাগজ ভাই।
1,90,000 এবিএস। আরেকটু কমান, এইটা 70-এ দিয়ে দেন। 1,22,000, 1,22,000 খুশি হবে।
আচ্ছা দিয়ে দিছে 80,000 টাকা, লস হোক ভাই।
80,000।
আরে কি হয়েছে ভাই, লস হয়ে যাবো আজকে, লস হইবে কালকে লাভ করবো। যে মিলন ভাই আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো না বা আনটাচ বলছেন, আনটাচ না, আমি তাদের সর্দার ভাই আপনার কাছে কথা দিলাম, তাদের গাড়ি ভাড়া যাতায়াত খরচ যা খরচ হয় আমি দিয়ে দেবো। ঈদের অফারও শুরু করে দিই।
Sure sure.
আচ্ছা এটা প্রাইস মাত্র 1,95,000 টাকা ভাইয়া, কেউ এই দামে দিতে পারবে না।
1,95,000
1,95,000 টাকা জিক্সার নেকেড ভার্সন এবিএসটা ভাই, এবিএস 21-এর মডেল ভাই, 21-এর মডেল, 95,000 টাকা।
এবিএস, 21-এর মডেল এবিএস পাচ্ছেন 1,95,000।
কিছু
আজকে কি দাম ফিক্স থাকবে নাকি একটু কম বাড়া হবে?
ভাই সর্দার ভাই আমি কি বলবো, আপনার কাছে কিরকম লাগতেছে, আপনি যদি কিছু বলেন তাহলে আমি এটা আর একটু কমাই দিতে পারবো।
আপনি যেটা আপনি কমায় দিতে পারবেন
কারণ আমি চাই যে আপনার ভিউয়াররা খুশি থাক, শেয়ার করুক, আর আমাদের লাইভটা বেশি বেশি করে দেখুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে মিলন ভাই উনি বেশি লাভ করে না, এটা কিন্তু আমি একবার ইনফরমেশনটা আপনাদের দিই, সেটা বেশি লাভ করে না।
ভাই আমার ভাই 1-2 হাজার টাকা লাভ হলে বা 3,000 টাকা, সর্বোচ্চ 5,000 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ এটাই এনাফ।
তাহলে 5,000 লাভ রেখে বলে দেন
আচ্ছা 5,000 লাভ লেগে বলে দি ভাই, এটা মাত্র 1,90,000 টাকা, একবারে ফিক্সড 1,90,000 টাকা।
1,90,000।
এফআই এবিএসটা 21-এর মডেল,
21-এর মডেল এফআই এবিএস, তাও নাম্বার করা পাচ্ছেন
এফআই এবিএস নাম্বার করা, 2 বছরের কাগজ করা, আপডেট আছে ভাই, একবার সুপার ফ্রেশ গাড়িটা, এবিএস।
1,90,000 এবিএস। এটা হচ্ছে জিক্সার নেকেড এবিএস।
জি
আচ্ছা, এবার প্লাটিনা, যারা ছোট বাইক খুঁজতেছেন, পাঠা উবার রাইড করতে চান, যারা একটু চিন্তা করেন যে তেল মাইলেজ ভালো হবে, অল্প টাকার তেল তুলবো, বেশি কিলো চালাবো, তাদের জন্য হচ্ছে প্লাটিনার বিকল্প নাই।
<laughs> জি বেস্ট ভাই। আপনারা তো জানেন যে প্লাটিনা এই গাড়িগুলো হচ্ছে তেলে গন্ধ চলে, আপনার 100 টাকা তেল ভরবেন সারাদিন। আপনারা চাইলে রমজান মাসে বলবো না বা অন্য অন্য দিনে, অন্য অন্য রমজান মাসের পরের কথা বলি, সারাদিন 100 টাকা তেলে ভাই ভাবিকে নিয়ে পার্কে পার্কে ঘুরে বেড়াইতে পারবেন, <laughs> অনেক যায়।
পার্কে পার্কে ঘুরে যেতে পারবে। আসলে তাই, 100 টাকার তেল তুললে প্লাটিনা অনেক যায়। হ্যাঁ,
আপনারা এই পার্কের থেকে সেই পার্কে যাবেন, এখান থেকে ওখানে যাবেন, বেড়াবেন, আপনার তেলের টেনশন নাই, খালি টেনশন থাকবে বেড়াবেন, এটা
বেড়াবেন, মানে আপনার হাত লেগে যাবে কিন্তু আপনার বাইকের তেল শেষ হবে না।
<laughs> তেল শেষ হবে না।
কত রাখবেন বলেন?
আচ্ছা এটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 75,000 টাকা ভাই, একবার সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, 2 বছর কাগজ করা, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে, একটার কাজ নাই,
আনটাচ ইঞ্জিনের প্লাটিনাটা পাচ্ছি, আনটাচ ইঞ্জিন, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
তোমরা একটু সাইডে যাও না।
আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনটা দেখেন, আনটাচ ইঞ্জিনের ফ্রেশ একটা প্লাটিনা,
হ্যাঁ, একবারে ফ্রেশ 75,000 টাকা। আপনারা চাইলে যান আরো 2,000 টাকা, মাত্র 73,000 টাকা।
73,000।
73,000 টাকা ভাই।
আর একটু কমে না?
হ্যাঁ, 72,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই,
72,000, 70 করে দেন।
দিয়ে দিছি ভাই, দিয়ে দিচ্ছি ভাই।
দিছেন?
হিরো ফ্যাশন, Hero Passion Pro, এটা হলো ভাই অটো গাড়ি, এটা অটো বন্ধ হয়ে যায় জামে, আপনারা তো জানেন যে এটা সেন্সর লাগানো আছে।
হিরো প্যাশন আছে এখানে, প্যাশন প্রো এটা। আচ্ছা হ্যাঁ, ক্লাসের সাথে এটা স্টার্ট অন অফ হয়।
হ্যাঁ, ক্লাসের সাথে স্টার্ট অন অফ হয়।
হ্যাঁ,
আর এটা গাড়িটা হচ্ছে 19-এর মডেল, এক টাকার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। আর এটা 2 বছরের কাগজ করা, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে। Mirpur BRT number, digital number plate লাগানো আছে। আর গাড়িটা লালপরি ভাই, লালপরি।
লালপরি
এই লালপরিটার দামগুলো আজকে একবারে পানির দামে পরিটার দাম দিয়ে দেবো ভাই।
দেন তো, দেন তো 75,000।
হ্যাঁ, 75,000।
কমান, কমাবেন না?
হ্যাঁ, 19-এর 73, হ্যাঁ 72 দিয়ে দিলাম ভাই, দিয়ে দিচ্ছি 70,000।
আর একটু কমান, এইটা 70-এ দিয়ে দেন। দিছেন 70,000। 70,000-এ Passion X Pro
Passion X Pro, Hero Passion X Pro 19-এর model, 2 বছর কাগজ আপডেট,
পাচ্ছি হচ্ছে মাত্র 70,000-এ।
মাত্র 70,000 টাকা, একবার সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, এরপরেই কিন্তু আছে জিক্সার
আহা ভাই, মধুর গাড়ি ভাই।
মনোটন, ব্ল্যাক মনোটন,
জি, ব্ল্যাক মনোটন মডেল হচ্ছে 2017 মডেলের, কিন্তু 17 মডেলের গাড়ি দেখতে কিন্তু এটা গুলো ভাই দেখা যায় একবার 20-এর মডেল ভাই। এটা গুলো মেকআপ ছাড়া গাড়ি ভাই।
এরকম চকচকে কন্ডিশন, মেকআপ ছাড়া।
জি, এটা মেকআপ ছাড়া গাড়ি, মিলন মোটরসে কোনো মেকআপ চলে না এখানে।
দেখছেন গাড়ির কন্ডিশন দেখেন, মিটার সহ, হ্যান্ডেল ট্যান্ডেল কোনো দাগ স্পট নাই।
আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশনও বেস্ট আছে ভাই, আর দোনোটা চাকা চুকা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
হ্যাঁ ওকে, কত রাখবেন এটা?
এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য রমজান মাস তো, যে আমি বলে থাকি যে আজকে এগুলো রমজানের অফার শুরু চলতেছে, প্লাস ঈদেরও অফার শুরু করে দিছি ভাই।
ঈদও কাছাকাছি চলে আসতেছে, শিওর
এখন থেকে ট্রেনিং দিতেছি যেন ঈদে একবারে হস্তায় দিয়ে দিতে পারি, আপনার বিয়েরা যেন বাইক নিয়ে যাইতে পারে বাড়ি।
ঈদ করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস মাত্র 1,35,000 ভাই। হ্যাঁ, কালামানিক ভাই, কালামানিকটার 1,35,000 টাকা ভাই।
1,35,000। কালামানিক একবারে দিয়ে দিচ্ছেন নাকি একটু কমাবেন?
কিছু বলতে চান ভাই?
একটু কমালে তো খুশি হই,
আচ্ছা, আমি একটু কমাই দিতেছি, কিন্তু আপনার বিয়ে তো শেয়ার করতেছে।
অবশ্যই শেয়ার করবে।
আচ্ছা, তাহলে আমি কমাই দিলাম 1,33,000, 1,33,000 টাকা।
1,33,000।
জিক্সার মনোটন, একবার সুপার ফ্রেশ, ব্ল্যাক কালার, কালামানিক।
1,33,000-এ লাভ থাকে, লাভ থাকে।
হ্যাঁ, আচ্ছা 1,32,000, আমি বুঝতে পারছি একটু লাড়াচাড়া দেবেনি। আরে ভাই, 1,32,000।
1,32,000, 1,32,000-এ মনোটন।
হ্যাঁ, আর কিছু বলবেন?
30 করে দিলে একটু বেশি লাগে, ভালো লাগে।
আপনার বিয়েটা খুশি হয় নাকি?
হ্যাঁ আসলেই 1,30,000-এ মনোটন, 1,30,000-এ মনোটন।
একটু জোরে খান। দিয়ে দিছি 1,30,000 মনোটন,
শেয়ার বলে দিবে না দর্শক, ভালো লাগলেই শেয়ার দিতে হবে। একটা শেয়ার দিতে কিন্তু টাকা কাটে না ভাই, যারা এই মুহূর্তে লাইভে আছেন আপনাদের শেয়ার দিবেন, এটা কিন্তু টাকা কাটবে না।
1,30,000 দিয়ে দিছি ভাই। হ্যাঁ ভাই,
কি হবে, আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার যে আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, তারা বাইক খুঁজতেছে, কিন্তু আপনি শেয়ার দেওয়াতে সে কিন্তু একটা বাইক খুঁজে পাবে।
তারা দেখতে পারবে। জি জি,
এটা কিন্তু আর হচ্ছে পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি বাইক কিনবেন, মিলন ভাইয়ের কথা ভালো লাগছিল, সর্দার ভাইয়ের কথা ভালো লাগছিল, আমি তো বাইক কিনবো এক মাস পরে, কিন্তু এই ভিডিও আর কই পাবো, এই ভিডিও তো হারায় যাবে। কিন্তু না, আপনি যদি শেয়ার দিয়ে রাখেন সারা জীবন আপনার ওয়ালে থাকবে, আপনার নিজস্ব ফেসবুকের ওয়ালে সেটা থেকে যাবে, আবার কিন্তু মিলন ভাইকে খুঁজে পাবেন।
রাইট, হারাবে না।
আচ্ছা, তাহলে হচ্ছে দেখতেছি আরটিআর
এই যে ভাই আরটিআর, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, লালপরি।
ডাবল ডিস্ক,
আজকে বললাম তো আমার কাছে হিউজ পরিমাণ লালপুরি আছে, যাদের লালপুরি লাগবে, হ্যাঁ লালে লাল সাজা লাল, যাদের লালপুরি লাগবে আমাদের স্ক্রিনের নাম্বারে ঠাস করে আজকে ফোন দিতে পারেন।
হ্যাঁ, লালে লাল শাহজালাল অনেক, হ্যাঁ ফোন দিতে পারেন, হ্যাঁ
কারণ আজকে গুলো ঝড় বইতে আছে মিলন মোটরসে, দেখেন এখন ঠান্ডায় কথা কইতাছি, একটু পরে ঝড় উইটা যেতে পারে।
শিওর, ঝড় উঠে যেতে পারে।
তা আজকে ঝড়ে গুলো ঝড়ে ঝড়ে বাইকের পানির দামে থাকবে, কারণ ঝড়ে কি দিয়ে কি কইলাম ভাই বইতে পারেন না, টাকা নিয়ে রেডি থাকেন। এই যে ডাবল ডিক্সের গাড়ি মাত্র 90 ভাই, 90,000 টাকা ডাবল ডিক্সের গাড়ি ভাই, আরটিআর, হ্যাঁ digital number plate, smart কার্ডের গাড়ি, গাড়ি কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট।
90,000, 90,000 ডাবল ডিস্কের আরটিআর, এবং এটা কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, digital number plate, smart card.
মিলন মোটরসে আপনাদের একটা কথা বলি সদর ভাই, যে ভাঙ্গাচুরা গাড়ি মিলন মোটরস কেনে না আর বিক্রি করে না। প্রত্যেকটা বাইক ভাই আমি নিজে কালেকশন করি, আমার কাছে ভালো লাগলে আমি চেষ্টা করি যে আমার ভাইয়ের কাছে ভালো লাগবে, রাইট ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে হচ্ছে ফিক্স কত?
ইনশাল্লাহ প্রত্যেকটা বাইক।
ফিক্সড, ফিক্স বলে দেন।
আচ্ছা এটা ফিক্স বলে দেবো কে, আমি 90,000 কি এটা বেশি হয়ে গেছে এই জন্য কইতাছেন?
মিলন ভাইয়ের গাড়ির কন্ডিশন ভালো থাকে, দামও কম থাকে, এই জন্যে
আচ্ছা এটা জান দিয়েছি 78,
78,000,
78
78,000। তাও আরাম পাইতেছে না, আমার কেন জানি মনে হচ্ছে মিলন ভাই আরাম পাইতেছে না।
ভাই, এটা 78,000 টাকা দিছি একবার ফিক্স, এরকমই পারবো না ভাই, না 78,000 টাকা দিয়ে দিছি, 78,000,
78 না 88, 78,000, মানে ভুলে কিন্তু কয়া লাইছে।
সমস্যা নাই। ডাবল ডিস্ক 78,000 টাকা দিয়ে দিছি, কোনো দামাদামি নাই।
78,000, মানে 78,000 ডাবল ডিস্কের আরটিআর, ডাবল ডিস্কের আরটিআর 78,000।
78,000 ডাবল ডিস্কের আরটিআর 78,000, 78,000।
দেখছেন, এই যে বললাম না মিলন ভাই কিছু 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 সময়
ভুলে কয়ালাইছি, কইলাম না কয়ালাইছি তো কয়ালাইছি, কিন্তু এটা কইলাম 80-র উপরে বিক্রি করি, কিন্তু আজকে মুখটা কয়ালাইছি রমজান মাসে, যাক একটা গাড়ি লস হইব তো দিয়ে দিছি ভাই, আপনার বিরুদ্ধে খুশি হইব, 78,000 টাকা দিয়ে দিছি।
আর কোনো ফেরত নেওয়া নাই। 78,000, 78,000 ডাবল ডিস্কের আরটিআর।
কিন্তু ভাই কোনো দামাদামি হবে না এই বাইকটা, কারণ এই মুখটা বাইরে গেছে তো এর লেগে দিয়ে দিছি ভাই, কোনো দাম 78,000 ডাবল ডিক্সের আরটিআর, কোনো দামাদামি নাই,
এটা এসে দামাদামি করেন না, মিলন ভাইয়ের কষ্ট দিয়েন না। 78,000, 78,000-এ ডাবল ডিস্কের আরটিআর, দামাদামি নেই, সবাই একটা করে শেয়ার দিবেন।
100% শেয়ার মাইরা দেন, যে দামে গাড়ি দিছি ভাই আর কি দিব। এই যে Honda Hornet গাড়ি, Honda Hornet bike, এটা মডেল হচ্ছে 2018 মডেলের গাড়ি, 10টা বছর কাগজ ভাই, কাগজের টেনশন নেই এই গাড়িতে, 10 বছর কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, একবার 28 সাল পর্যন্ত কাগজ করা আছে, 28 সাল পর্যন্ত কাগজ করা, শুধু তেল ভরবেন আর চালাবেন, কাগজের টেনশন নাই, ফুল টাকার কাগজ করা ভাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা, এবারে Honda Hornet, CB Hornet, 10 বছরের কাগজ করা, ওকে,
হুন্ডা হর্নেট বাইক একবার একের গাড়ি, আনটাচ ইঞ্জিন, চাকা চুকা একবার ভালো আছে, কন্ডিশন সুপার ফ্রেশ।
নেবেন চালাবেন। আচ্ছা, সুপার ফ্রেশ, শিওর শিওর শিওর.
আচ্ছা প্রাইস বলবো? হ্যাঁ প্রাইস মাত্র 1,30,000, 1,28,000, 1,26,000, কত দুম ভাই?
1,30,000, 1,28,000, 1,26,000, 1,20,000 দিবেন, 1,20,000, 1,23,000, 1,22,000, 1,22,000, 1,22,000-এ সিবি হর্নেট।
হ্যাঁ 1,23,000, 1,22,000, 22, 10 বছর কাগজ ভাই, 1,22,000 টাকা সিবি হর্নেট, একবারে সুপার ফ্রেশ, একটার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। আর এটার কাগজ 10টা বছর করা, যতদিন দুনিয়াতে বাইসে থাকবে গাড়ি মরে যাবে, কাগজের মরবে না, হ্যাঁ, কোনো টেনশন নাই।
কাগজের আপডেট নিয়ে চিন্তা নাই, কাগজের আপডেট করা নিয়ে আর চিন্তা নাই। তাহলে রাখতেছেন কত এটা?
1,22,000,
1,22,000 CB Hornet, CB Hornet.
1,22,000 CB Hornet.
এরপরে আছে কি আরটিআর আরেকটা।
এই যে ভাই আরটিআর।
এই যে ভাই কিন্তু কইছিল লালপরি একের পর এক আসতেই থাকবে,
আরে ভাই লালপুরি খালি আসতেই আছে, আরো আছে লালপুরি ভাই, আরো আছে
আরো আছে। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং যারা ভালোবাসার ভাই ব্রাদার আছে, যারা সর্দার ভাইকে পছন্দ করেন, সর্দার ভাইকে ভালোবাসেন, সর্দার ভাইয়ের রিকোয়েস্টে একটা করে শেয়ার দিয়ে দিবেন।
100%।
দেশে এবং প্রবাসে এই মুহূর্তে যারা সর্দার ভাইকে দেখতে পাচ্ছেন এবং পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই সর্দার ভাইয়ের দোয়া এবং হচ্ছে শুভেচ্ছা নেবেন, তারা যেন সুস্থ থাকে। রমজান মাসে আমরা দোয়া করি, প্রবাসী ভাইরা সেখানে ফ্যামিলি ছাড়া একা একা থাকে। মিলন ভাই, আমরা তাদের জন্য সবাই মিলে দোয়া করবো, তারা যেন সুস্থ থাকে।
জি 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 ভাই, ভাই অবশ্যই প্রবাসের জন্য দোয়া করি। কারণ ভাই আমি একটা কথা বলি, আমিও 10টা বছর প্রবাস করে আইছি ভাই, কথা বলছেন, আমি জানি প্রবাসের কষ্টটা কত কত যন্ত্রণা ভাই।
তাহলে তো কষ্ট বুঝেন,
কারণ সম্পূর্ণ মা বাবা কেউ যদি স্ত্রী থাকে, আত্মীয় স্বজন কেউ থাকে না ভাই।
আত্মীয় স্বজন কেউ থাকে না।
এই রমজান মাসে ওখানে থাকি, ঈদের সময়ও অনেক মনে পড়ে ভাই। আমি 10টা বছর কাটাই আইছি, আমি বুঝি যে প্রবাসের যন্ত্রণাটা কি, খুব ভয়ঙ্কর ভাই।
এক্স্যাক্টলি।
টাকা পয়সা এত
আপনার এখানে যদি একটু জ্বর আসে, আপনার যদি দেখা যায় যে ছেলে মেয়ে
ভাই, দেখেন আমার ভাই আত্মীয় স্বজন সব দৌড়ে মুড়ে আসে ভাই।
অ্যাটলিস্ট জিজ্ঞেস তো করে যে কেমন আছেন, তাই না?
হ্যাঁ জি, ওখানে জিজ্ঞেস করার কেউ নাই ভাই, কেউ নাই, যার যার ধান্দা সে থাকে।
আপনার কিন্তু ভালো লাগে কাছে এসে যখন বলে। বিদেশে কিন্তু সেটা বলার মতো কেউ নাই।
তো অবশ্যই প্রবাসের জন্য আমি অবশ্যই যারা যারা প্রবাসে থাকে তাদের জন্য আমি আমার আন্তরিকভাবে ভালোবাসা রইলো, আর আমি দোয়া করি তারা অন্তরের ভাইরা সুস্থ থাকুক, সফল হয়ে আপনারা যেন দেশে ফেরেন।
সুস্থ যেন থাকে এবং সফল হয়ে দেশে ফিরতে পারে।
আর আপনারা যদি বাইক কিনতে চান
তাহলে মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করে
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে অল্প দামে ভালো বাইক পাবেন, পানির দামে পাবেন ইনশাল্লাহ।
ঠকবেন না অ্যাটলিস্ট,
আর যারা প্রবাসী থেকে আমাদের লাইভটা দেখবেন, অন্তর ভাইরা একটু শেয়ার করে দেন আমাদের লাইভটা, বেশি বেশি করে শেয়ার। আপনি একটা শেয়ার করবেন, আরেক ভাই দেখবে, এই লাইভে ওই আরেক ভাইয়ের বাইক একটা পছন্দ হয়ে যেতে পারে, তার মানে আপনার শেয়ার আরেক ভাইয়ের স্বপ্ন পূরণ হলো।
ইনশাআল্লাহ
তাহলে অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এই যে যেটা দেখতেছেন অ্যাপাচি আরটিআর লালপরি, অবশ্যই লালপরিটার আমি আগের একটা লালপরির অ্যাড দিছিলাম, এটা একবারে ওইটার মতনই সুপার ফ্রেশ।
আচ্ছা, দেখবো হচ্ছে অ্যাপাচি আরটিআর।
এটা 17 মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। আর এটার প্রাইস 2 বছর কাগজ করা, মিরপুর বিআরটি কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে। আর দোনোটা চাকা চুকা, আর গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাঙ্গা চোরা নাই ভাই। প্রাইস বলবো মাত্র
শিওর শিওর, কত? 85।
85,000 টাকা, 83,000 টাকা, 82 ভাই।
কমাই দেন, আর একটু কমান, 80 করে দেন, 80 করে দেন।
হ্যাঁ 80 করলে খুশি?
80 করলে আমি খুশি, আপনার লস হয় কিনা সেটা দেখেন আবার।
হ্যাঁ না, আমি চাই আপনার বেহদার খুশি তো। আচ্ছা দিয়া দিছে 80,000 টাকা, লস হোক ভাই।
অবশ্যই ভিউয়াররা খুশি হবে। 80,000।
আরে কি হয়েছে ভাই, লস হয়ে দেবো, আজকে লস হইবে কালকে লাভ করবো, বাইরেই দেবে, বাইরে আমার লস দেওয়া যাবে, বাইরে আবার লাভ দেওয়া যাবে।
আসলে ব্যাপারটা হলো কি, আমি আরেকটা কথা বলি, এটা তাহলে কি 80,000?
80,000 ভাই, একবার সুপার ফ্রেশ ভাই।
80,000 আরটিআর। দেখতে দেখতে হলুদ আরটিআরটা দেখতে দেখতে 160 সিসি আরটিআর, এটা দেখতে দেখতে একটা কথা বলবো, সেটা হচ্ছে মিলন ভাই উনি ওনার বাইকগুলা, ঠিক আছে, এই বাইকগুলা, কারণ ইউজড বাইকে কিন্তু টুকটাক কাজ কাম থাকেই, এটা কেউ বলতে পারবে না যে used bike কিনছি কাম কাজ নাই।
আরে ভাই জি, আমার বাইকের না
কিন্তু মিলন ভাইয়ের ক্ষেত্রে কি হয়, মিলন ভাই নিজে কিনা যে কাজ কামগুলো থাকে সে সেটা কমপ্লিট করে রাখে।
আমি করাই রাখি ভাই, প্রত্যেকটা বাইক ভাই, আপনারা
এটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। আপনার যদি 2000-3000 টাকা বেশিও লাগে, তাহলে আপনি বুঝে নিয়েন যে এই বাইকটা বাসায় নেওয়ার পর আপনার কোনো কাজ নাই, যে কাজ ছিল মিলন ভাই করে রাখছে।
কাজ নাই করে রাখি ভাই।
আচ্ছা মিলন ভাই, হলুদ কালারটা হ্যাঁ,
এই যে ভাই হলুদ পাখি ভাই, খালি লাল পাখি নিয়ে আসি ভাই, হলুদ পাখি পাবেন না?
হলুদ পাখিও থাকবে।
হ্যাঁ, এটা হলো 160 সিসির হলুদ পাখি, 160 সিসি, 100% আনটাচ ভাই।
160।
কেউ যদি আইসা এই বাইকটা যে মিলন ভাই আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো না বা আনটাচ বলছেন, আনটাচ না, আমি তাদের সর্দার ভাই আপনার কাছে কথা দিলাম, তাদের গাড়ি ভাড়া যাতায়াত খরচ যা খরচ হয় আমি দিয়ে দেবো।
ওকে,
যদি এই বাইকটা কেউ আইসা দেখাইতে পারে যে আনটাচ না, 100% আনটাচ ভাই, আমি আনটাচ fresh condition, 2 বছর কাগজ করা, কাগজ টাগজ আপডেট আছে, 160 সিসি মডেল, 2018 মডেলের গাড়ি, digital number plate আছে লাগানো, মিরপুর বিআরটি নাম্বার, আর এভরিথিং সব একবার ফ্রেশ, কোনো মেকআপ নাই ভাই, এরকম মেকআপ ছাড়া গাড়ি, মেকআপ ছাড়া।
আচ্ছা, আপনার 100% আনটাচ ইঞ্জিন এবং ফ্রেশ কন্ডিশনের একটা RTR, digital number plate, মেকআপ ছাড়া। ওকে, শিওর।
প্রাইস বলবো? হ্যাঁ, প্রাইস একবারে বললাম তো, রমজানে তো আজকে দিয়ে দিতেছি পানির দামে। তো সর্দার ভাই আপনি কি বলেন এটার প্রাইস?
পানির সাথে শরবত দিয়ে দেন।
1,05,000,
1,05,000, 160 সিসি।
160, 1,05,000, হ্যাঁ 1,02,000, হ্যাঁ 1 লাখ দিয়ে দিছি, নিচে দিয়ে দিলাম 1000 টাকা কম, 89, 89।
না একটু কমাই দেন, কমাই দেন, আরে আরো কমান, আরো কমান, 1 লাখের নিচে হয় না? হ্যাঁ, 89,
আচ্ছা আপনার কত? 87, 87 না সরি 97, সরি 97,
87, আরে 97। রমজান মাসে মিলন ভাই রোজা আছে, রোজা লাগিয়ে গেছে, কি যে বলতেছে।
97, 97, 97, হ্যাঁ
97, 95 করে দেন, 95 করে দেন, হয় না? না লস হয়?
আচ্ছা দিয়ে দিছি 95, 95 দিয়ে দিছি ভাই।
দিছেন, কষ্ট হইব না তো?
আজকে রোজা রয়েছি তো, কোন দিকটা কি কই না কই দুই একটা বাইক এদিক ওদিক হয়ে যেতে পারে, তবে আপনারা মাইন্ড করেন না, ক্ষমা করে দিন, আমার ভুল হলে ক্ষমা করে দিন।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা এটা 95,000 টাকা আপনি বলছেন, দিয়ে দিছি 95।
95,000 টাকা, 160 সিসি আরটিআর,
160 সিসি, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট, 160 সিসির গাড়ি ভাই, একবার ফ্রেশ গাড়ি, ফ্রেশ আনটাচ 100%।
ফ্রেশ গাড়ি, আনটাচ ইঞ্জিন, গ্যারান্টি সহকারে।
এই যে ভাই লাইভ ওভার গাড়ি ভাই, লাইভ ওভার, আহা ডিসকভার মানে এক গাড়িতে লাইভ ওভার, এক গাড়িতে লাইভ ওভার করতে পারবেন এই ডিসকভার।
আচ্ছা আচ্ছা, এক গাড়িতে লাইফ ওভার হয়ে যাবে।
এটা একদম 125 সিসি 22-এর মডেল গাড়ি ভাই, নতুন গাড়ি ভাই, এটা নতুন গাড়ি।
গাড়ি তো নতুন, গাড়ি তো নতুন, একদম নতুনের মতো কন্ডিশন।
যারা নতুন গাড়ি ডিসকভার 125 সিসি কিনতে চাচ্ছেন আপনারা নতুন গাড়ি কেনা লাগবে না, মিলন মোটরসের সাথে যোগাযোগ করেন, একবারে সেকেন্ড হ্যান্ড দামে পাবেন নতুন গাড়ি 100%।
আচ্ছা, কেমন কি বলেন তো?
ভাই এই গাড়িটা কিনতে গেলে আপনার 2 লাখ টাকা কাগজ মুগজ এমনি এমনি পড়ে যায়, আর আমার কাছে পাইতেছেন মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, 1,35,000
1,35,000 টাকা, 125 সিসির গাড়ি, 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট, ডিজিটাল নাম্বার প্লেট, 2 বছরের করা ভাই।
রাখতেছেন,
আর 22-এর মডেলের গাড়ি 1,35,000 টাকা, 1,33,000 টাকা।
কমাই দিয়ে ধামাকা দিয়ে দেন একবার ফিক্স। এটা ফিক্স, এটা কি ফিক্স?
হ্যাঁ ফিক্সড করে দেবো।
ফিক্স করে দেন।
আচ্ছা 1,30,000 টাকা ফিক্সড ভাই,
1,30,000-এর নাম্বার করা, 125 নাম্বার করা।
নাম্বার করা ভাই, 125 22-এর মডেলের নাম্বার করা, 2 বছরের, 1,30,000 টাকা ভাই। আপনি বলেন বাইকটা কি নিউ না, আপনি ভালো করে দেখান দরকার হলে।
না, গাড়ি দেখেই নতুন মনে হইতেছে। শিওর, গাড়ি দেখেই নতুন মনে হইতেছে। নাম্বারও কিন্তু আপডেট, গাড়িও আপডেট। 3D logo, CBS brake,
গাড়িও update, 3D লোকের গাড়ি, সিবিএস ব্রেকের গাড়ি ভাই।
3D logo, CBS brake, 5 গিয়ারের যে ডিসকভারটা,
হ্যাঁ, 5 গিয়ার গাড়ি ভাই। এটা করলাম গিয়ার শু করে ভাই মিটারে।
হ্যাঁ meter, digital meter, gear show করে।
হ্যাঁ, ডিজিটাল মিটার, গিয়ার শু করে।
তাহলে কত রাখতেছেন এটা?
1,30,000 টাকা একবার পানির দামে আপনারা নেন ভাই।
125, নাম্বার করা।
125 নাম্বার করা ভাই।
বাহ, নাম্বার করা বাইক।
এই দেখেন ভাই, নাম্বারটা দেখাই দেন যান। 71 সিরিয়ালের গাড়ি ভাই।
এরপরে চলে আসবো পালসার ডাবল ডিস্ক, এটা কিন্তু আরো fresh,
Pulsar double disc model হচ্ছে 2019-এর মডেল। একটা কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। চাকাটা দেখেন ভাই, ব্র্যান্ড নিউ চাকা ভাই, সামনেরটা পিছেরটা ব্র্যান্ড নিউ, আবার
ব্র্যান্ড নিউ চাকা। আচ্ছা দেখেন চাকা কিন্তু র্যাক আছে এখনো,
100% আনটাচ ইঞ্জিন ভাই। এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন ভাই। পালসারটা হচ্ছে, যারা পালসার করছেন পালসারটা নিতে পারেন আলহামদুলিল্লাহ। আমি বলি একের পালসার ভাই, একের পালসার।
একের পালসার।
আমি বাইকটা চালাই আইছি ভাই, এত ভালো লাগলো যেমন চাই বাইকটা রাইখা দিই, কিন্তু আমি তো রাখতে পারবো না ভাই, আমার বাইক ব্যস্ত হবে, বেচাই কাম।
আচ্ছা আচ্ছা, বেচাই কাম, আমার বেচাই কাম।
যাই হোক, এটার প্রাইস একবার সুপার ফ্রেশ, 2 বছর কাগজ আপডেট আছে।
আচ্ছা
প্রাইস মাত্র 1,35,000, 1,35,000।
1,35,000, 1,35,000 সবার কাছে ভাই, মিলন ভাই একটু কমাই দিতে পারবে।
বুঝতে পারছি, 1,32,000, 1,30,000, 1,30,000।
আরে ফিক্স করে দেন 30,000। 1,30,000-এ পাচ্ছি হচ্ছে
ডাবল ডিস্কের গাড়ি, 19-এর মডেল, একবারে সুপার ফ্রেশ। আমি শুধু রমজানে আরো একটু অফার দিয়ে দিই, 1,28,000, 1,28,000।
1,28,000। ইউজি 5, ইউজি 5 ডাবল ডিস্ক 1,28,000।
একবার ইজি 5 ভাই, কোনো ইজি 5 ডাবল ডিস্ক, 1,28,000 টাকা, একবার সুপার ফ্রেশ ভাই। এই যে লালপুরি রাইডার, আহা দেখছেন ভাই?
দেখছেন রাইডারও আছে, তাও আবার রাইডার কিন্তু ম্যাক্সিমাম আমরা ভিডিও করে থাকি ওয়ান টেস্টে, আর এটা হচ্ছে নাম্বার করা।
<laughs> ওরে ভাই, এটা নাম্বার করা 22-এর মডেল গাড়ি। গাড়িটা ভাই একটু সাউন্ডটা কি শোনাবেন একটা ভাই?
শিওর শিওর, রাইডারের সাউন্ড শুনতেই তো ভালো লাগে, বিট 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 একটা সাউন্ড হয়।
এই দেখেন, এই দেখেন ভাই, এটা কি ভাই দেখছেন?
Touch screen, touch screen, টাচ করছে স্টার্ট হয়ে গেছে।
খালি টাচ করছি স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা
আপনারা যারা নতুন গাড়ি রাইডার কিনতে চান, কেনা লাগবে না, জলদি আসেন ভাই, ওই টাকা টাকা জলদি আসেন মিলন মোটরসে। একবারে পানির দামে 22-এর মডেলের গাড়ি নাম্বার করা পাবেন মাত্র 1,25,000 টাকা। রেকর্ড করুন, 1,25,000, 22-এর গাড়ি 1,25,000 টাকা, নাম্বার করা 2 বছর।
25,000 22-এর।
সরি ভাই, 2 বছরের কাগজ করা।
এই দাম দিয়ে কি আপনি খুশি হয়েছেন?
আমি খুশি ভাই, আপনার বিরোধীরা খুশি, আমি খুশি।
আপনি 1,25,000-এ, এটা হচ্ছে 1,25,000-এ নাম্বার করা রাইডার 2022।
1,25,000, 1,25,000 রাইডার 22-এর।
আচ্ছা 22-এর বাইক কিন্তু আরো মানে কমেও পাওয়া যায়, কিন্তু বাইকে সেই কন্ডিশনটা দেখতে হবে, কন্ডিশনটা কেমন।
কি দিব ভাই? ভাই দেখেন না,
কিন্তু ভাইয়ের যে কন্ডিশন, আমি কিন্তু আগেই বলেছি, লাইভ শুরুর প্রথম থেকেই বলতেছি যে মিলন ভাইয়ের এখানে কোনো বাইক আপনি কোনো জট বাইক পাবেন না, প্রত্যেকটা বাইক হচ্ছে ফ্রেশ কন্ডিশন।
দেখেন প্রত্যেকটা বাইকের কি কন্ডিশন আছে।
যদি দুই একটা টুকটাক কাজ থাকে সেই কাজটা করে সেটাকেও ফ্রেশ করে রাখে মিলন ভাই। তার মানে এখান থেকে বাইক নিয়ে আপনি জাস্ট বাই অ্যান্ড রাইড, এর বাইরে কোনো কিছু না, আপনি কিনবেন রাইড দিবেন।
তেল ভরবেন, শুধু তেল ভরবেন।
আর কোনো অপশন নাই, শুধু তেল ভরবেন আর চালাবেন, আর কোনো কথা নাই। মিলন মোটরস অন্তত এই বাইকগুলার প্রত্যেকটা বাইকের আমি গ্যারান্টি দিই। আর আপনাদের বলি, মিলন মোটরসে ভাঙা বাইক কিনেও না, ভাঙা গাড়ি বিক্রিও করে না, ফ্রেশ বাইক।
বাহ, তাহলে ফিক্স কত রাখতেছেন এটা?
ফিক্স 25, 1,25,000 টাকা, 22-এর একবারে নাম্বার করা, 2 বছর ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
1,25,000, নাম্বার করা,
এই যে লাল পরি, ওরে ভাই ডাবল ডিস্কের গাড়ি হাং।
হাং ডাবল ডিস্ক,
আপনারা জানেন যে হাং ঘোড়ার মতন দৌড়ায়, এটা কোনো ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক না ভাই।
ঘোড়ার মতো দৌড়ে, হ্যাঁ হার্ডি বাইক, হাং মানে হচ্ছে অনেক শক্ত শক্তপোক্ত বাইক।
হ্যাঁ হার্ডি বাইক, একের বাইক, একটি আর কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
আচ্ছা,
মিলন মোটরসে একটাই কথা থাকে সর্দার ভাই, শুধু নিবেন আর চালাবেন।
নিবেন চালাবেন,
<laughs> এই যে ভাই এটা 2 বছরের কাগজ করা, Mirpur BRT number, digital number plate. এটা মডেল হচ্ছে 2018 মডেলের গাড়ি, কিন্তু এক সপ্তাহের জন্য 2017 মডেলের গাড়ি এক সপ্তাহের জন্য 18 পায় না ভাই, এই জন্য 17 মডেলের গাড়ি।
18 পায় না। আচ্ছা,
আমার কাছে লুকোচুরি নাই, যেটা জেনুইন সেটাই বলবো ভাই, আলহামদুলিল্লাহ।
বলতে হবে, হ্যাঁ এটাই।
আচ্ছা এটা প্রাইস মাত্র 80,000 টাকা ভাই, ডাবল ডিস্ক 80,000 টাকা।
80,000, 80,000 না একটু কমাই দিবেন, ডাবল ডিস্ক, তাও পর আপনি পারেন, মিলন ভাই পারে।
হ্যাঁ ডাবল ডিস্ক তো ভাই, <laughs> ডাবল ডিস্ক। আচ্ছা কত বলবো? আচ্ছা 77,000 টাকা দিয়া দিছি, 75।
75 করে দিবেন, 75-এ ডাবল ডিস্ক।
আজকে আপনার একটা কথা রাখবো না, ডাবল ডিস্ক ভাই 75,000 টাকা,
আচ্ছা,
ডাবল ডিস্ক 75,000 টাকা,
ডাবল ডিস্ক পাচ্ছেন 75,000-এ, ডাবল ডিস্ক 75,000 হাং, এবং নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দুটো চাকা নতুন, হাং পাচ্ছেন 75,000-এ ডাবল ডিস্ক।
75,000 টাকা। আর দুইটা চাকা দেখেন ভাই, দুইটা চাকা, আহা ভাই দুটোর চাকা, দুইটা ডাবল ডিস্ক ভাই, কি দিব আর ভাই।
রাতুল মিয়া ভাই লিখছে, ভাই কন্যা কেন 4B আছে নাকি? 4B ABS নাই,
ভাই 4B ABS নাই, আমার কাছে ছিল কিন্তু আপাতত নাই।
কিন্তু 4B ABS এর দামে যদি জিক্সার ABS পান তাহলে কেমন হয় বলেন?
<laughs> তাহলে তো হয়ে যায় ভাই, মজা হয়ে যায়
ভাইয়ের কিন্তু প্রথম যে গাড়িটা দেখাইছি, রাতুল ভাই, ভাইয়ের প্রথম গাড়িটা দেখেন, আপনি জিক্সার কি বলে আপনি ABS খুঁজতেছেন না, 4B ABS খুঁজতে, ওই দামে জিক্সার নেকেড ভার্সন ABSটা পাচ্ছেন আপনি, জিক্সারের নেকেড ভার্সন ABS পাচ্ছেন। দেখেন একটু দেখেন, লাইভটা একটু পিছনে গিয়ে দেখেন তাহলেই পাবেন।
ভাই। ভাই এই যে হাংটা তো বলছেন না 75,000 টাকা।
হ্যাঁ 75,000 স্ট্রাইকার,
আচ্ছা এই যে টিভিএস স্ট্রাইকার 18 মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
নতুনের মতো কন্ডিশন।
মানে আপনি দেখেন কালারটা একবারে মেকআপ ছাড়া ভাই, আমার চেহারা দেখা যায়, আমি কালো মানুষ তারপরে চেহারা দেখা যায় ভাই, চেহারা দেখা যায়।
এখানে গাড়ির মধ্যে চেহারা দেখা যায়। আচ্ছা
সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই। সর্দার ভাই যে আজকে আমি প্রত্যেকটা প্রাইজের দাম যে বলতাছি, আপনার ক্ষেত্র থেকে কি বলেন যে দামগুলা কি বেশি হইতেছে না, সুন্দর হইতেছে না, রমজানের অফার হইতেছে না, ঈদের অফার হইতেছে না, আর আপনাদের বিয়ের স্বপ্ন পূরণ হবে না?
বলেন। হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে দাম, প্রাইজিংটা সুন্দর হয়েছে। হ্যাঁ অবশ্যই ভাই, এটা শুধু আমি না, যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখে, বাইকের কন্ডিশন সম্বন্ধে জ্ঞান রাখে, তারা সবাই বলবে দাম অনেক কম হয়েছে, এটা সত্যি কথা।
100% ভাই,
আর যারা আসলে দেখে অভ্যস্ত যে ভাই আমি এর আগে একটা দেখছিলাম পালসার দিছে 60,000-এ, দেখছিলাম 60,000-এ, ভাই যে বাইকটা 60,000, ওটা চিন্তা করেন আপনি যে আপনি একটা পালসার 1,75,000 টাকাতে কিনে আপনি 60,000 টাকা কখন বেচবেন, কখন বেচবেন? এটা আপনার কাছে আমার প্রশ্ন। আপনি একটা বাইক কিনছেন নতুন বাইক 1,75,000 টাকা দিয়ে, ওই বাইকটা আপনি কখন 60,000 টাকায় বিক্রি করবেন? এতটুকু যদি নিজের জ্ঞান দিয়ে চিন্তা করেন তাহলে বুঝে যাবেন ওই বাইকের মধ্যে কি আছে।
রাইট।
ঠিক আছে, এখানে আছে হচ্ছে টিভিএস
<laughs> টিভিএস স্ট্রাইকার 18 মডেলের গাড়ি, দোনোটা চাকা চুকা আলহামদুলিল্লাহ, ইঞ্জিন কন্ডিশনও বেস্ট আছে আলহামদুলিল্লাহ, একবারে কাজ নাই, কাজ নাই, শুধু প্রাইস বলবো আর কোনো কাজ নাই।
শিওর।
প্রাইস মাত্র
75,000।
75,000 টাকা।
আপনি কি শান্তি পাইছেন? মনে হয় না,
ভাই আজকে হচ্ছে কি জানেন, রোজা রয়েছে তো বেশি, আমি আপনাকে বলতাছি না আজকে কি দিয়ে কি প্রাইস কইতাছি নিজেও জানি না, মাথা ঠিক নাই, তাও আপনার ভিউয়াররা খুশি হোক, শেয়ার করেন, যে যেখানে দেখবেন, আমাদের ঢাকা থেকে দেখেন আর বিদেশ থেকে দেখেন, যে যেখানে দেখবেন, হ্যাঁ যেখানে বসে দেখেন আমাদের লাইভটা অন্তরে ভাইরা রমজান মাসে একটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন ইনশাআল্লাহ।
মাথা ঠিক নাই ইনশাল্লাহ। আর বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখেন, শেয়ার করে দিন ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে মিলন ভাই, এটা ফিক্স কত রাখবেন?
ভাই এটা 75,000 টাকা তো বলছি, আচ্ছা ফিক্সড হচ্ছে, ফিক্সড বলবো?
শিওর শিওর, একদম ফিক্সড, শিওর শর্ট।
হ্যাঁ আপনি কিছু বলবেন না আমি বলবো? শিওর শর্ট।
আপনি দিয়ে দেন শিওর শর্ট।
আচ্ছা আমি মাত্র দিয়ে দিলাম 72,000 টাকা ভাই, দামাদামি নাই,
আগে না করছে, দেখছেন আমি যে কিছু বলবো তার আগে হাত দিয়ে ইশারা দিয়ে না করছে, তার মানে মিলন ভাই একদম ঠেকাই দিয়েছে পিঠে।
72, হ্যাঁ ভাই 72,000 টাকা, একবারে সুপার ফ্রেশ, দেখছেন কন্ডিশন, আপনি কালারটা দেন, স্ট্রাইকার, কাগজ করা আপডেট আছে ভাই।
72,000, 72,000-এ পাচ্ছি স্ট্রাইকার, নাম্বার করা।
এই যে ভাই তেলের রাজা, 3D লোকের গাড়ি, তেলের রাজা।
আচ্ছা, এখানে আছে কি টিভিএস মেট্রো, তেলের রাজা, গাড়িটা নতুন।
আরে ভাই যারা তেলের সাশ্রয় বাইক খুঁজছেন বাইকটা নিতে পারেন, একবার ব্র্যান্ড নিউ 19-এর মডেলের গাড়ি, আলহামদুলিল্লাহ একটা কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, untouch engine, 100% digital number plate লাগানো আছে। আর 3D লোকের গাড়ি, মেট্রো, প্রাইস বলবো ভাই, এইসব তেলের কোনো গন্ধ চলে, তেলে গন্ধ চলে, আর আমার দামও গন্ধ একবার পানির মতন গন্ধের মতন থাকবে।
বলেন। শিওর শিওর, তেলের গন্ধে চলে। হ্যাঁ দেন দেখি, পানির তো কোনো গন্ধ নাই।
70,000 টাকা, 70।
70,000, কমাই দেন, দেন কমায়,
হ্যাঁ ঈদের অফার কি এটা দিয়ে শুরু করবো?
শিওর শিওর দেন।
হ্যাঁ আচ্ছা 68 দিয়ে দিছি, 65, 65,
65,000 দিবেন। TVS 3D logo, TVS Metro 3D logo কত?
3D লোকের গাড়ি 65,000 টাকা ভাই।
65,000। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নাম্বার করা, digital number plate, smart card.
দেখেন number করা ভাই। আরে ভাই
আপনার এক্সট্রা 16,000 18,000 কিন্তু গুনতে হবে না।
ভাই আজকে আমি কি বললাম ভাই, আজকে আমি যে কি বলতাছি সর্দার ভাই আমি নিজেও জানি না।
আচ্ছা, এবার চলে আসবো TVS Metro Plus,
TVS Metro Plus, এটা করলাম ডিস্ক আছে ভাই, হ্যাঁ ডিস্ক সহ 19-এর মডেলের গাড়ি, একটা কাজ নাই, এটাও আলহামদুলিল্লাহ আনটাচ ইঞ্জিন, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, আনটাচ।
ডিস্ক শহরটা, ওকে,
আর এটা করলাম ভাই কালারটা দেখছেন একবারে চকচকা colour, original colour, 3D লোগোর গাড়ি।
একদম চকচকে 3D colour আসতেছে। হ্যাঁ
আর কি বলবো, যারা তেলে সাশ্রয় বাইক খুঁজছেন এইসব গাড়িও ভালো মাইলেজ দেয়, 100 টাকা তেল ভরলে আপনার 55 কিলোমিটার বা নর্মাল না হলেও 50 যাবে।
আচ্ছা, রাখতেছেন কত?
রাখতেছি মাত্র 75,000 টাকা।
রাখেন নাই, রাখেন নাই, আরো কমান, আরো কমান,
হ্যাঁ 74,000 টাকা, 73। কি হয়েছে ভাই, এটা কি ঠিক যাবেন আজকে?
হয় না?
আচ্ছা 72,000 টাকা দিয়ে দিছি, 72,000 টাকা মেট্রো প্লাস, তাও আবার ডিস্ক আছে ভাই, ডিস্ক আছে, 72,000 টাকা মেট্রো প্লাস 3D লোগোর গাড়ি, সুপার ফ্রেশ, 19-এর মডেল গাড়ি, একটার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন ভাই, মাত্র 72,000 টাকা।
72,000 টাকা মেট্রো প্লাস, ডিস্ক আছে,
নিলে জলদি আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দেন ভাই, জলদি তাড়াতাড়ি।
যোগাযোগ করেন তাড়াতাড়ি। আছে কিন্তু ইগনিটর, দেখেন না,
আজকে এই যে ইগনোরার ভাই, একের গাড়ি ভাই,
দেখছেন গাড়ির দিকে আমি তাকায় থাকি না, আমার দিকে গাড়ি তাকায় থাকে। দেখেন
ভাই আজকে গাড়িতে আমি কালো মানুষ, আমার চেহারাই দেখা যায় ভাই।
আপনি, আপনার চেহারা দেখা যায় এবং গাড়ির পিছনে থেকে আপনার রূপ সৌন্দর্য ঢেকে গেছে, কারণ গাড়ির সৌন্দর্য বেশি।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই বলার জন্য। এই যে ভাই, এটা হচ্ছে রেড কালার গাড়ি, মনে হয় যে লাল টুকটুকি বউ বসে আছে এরকম লাগতেছে কালারটা ভাই।
ওকে, সাথে আপনি যদি রাজপুত্র ওঠেন তাহলে কিন্তু সোনায় সোহাগা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, রাজপুত্র তো আমি না উঠি, আরেক ভাই তো উঠবে।
সেটাই বলতেছে, এই সাওয়ারি যে হবে, এই ঘোড়ার সাওয়ারি যে হবে, সে অবশ্যই কিন্তু রাজপুত্রের মতোই লাগবে।
আচ্ছা
যখন আপনি একটা ফ্রেশ কন্ডিশনে বাইক চালাবেন তখন রুচির পরিচয়ও কিন্তু আপনি পাবেন।
হ্যাঁ,
খালি টাকা দিয়ে একটা বাইক কিনছেন, ওই যে ভিডিও তো দেখি ভাই পালসার পাওয়া যায় 60,000-এ, ভাই আরটিআর দেয় 30,000-এ, পালসার দেয় 25,000-এ।
100%
ভাই আপনি একটা কথাই বলছি, বিবেক দিয়ে চিন্তা করবেন যে আপনি কখন একটা বাইক 1,70,000 টাকাতে কিনে 25,000 টাকা 30,000 টাকা বিক্রি করবেন।
রাইট। জি ভাই,
আপনি কখন বিক্রি করবেন এটা আপনার নিজেকে প্রশ্ন করেন, তাহলেই কিন্তু বুঝে যাবেন ওই বাইকের মধ্যে কি আছে, ওই বাইকের কাগজপত্র থেকে শুরু করে বাইকের ভিতরের কন্ডিশন কি থাকতে পারে।
শেষ করে।
আচ্ছা, ইগনিটর 125,
জি ভাই, এটা হচ্ছে 125, 125 সিসির গাড়ি, 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, কাগজটা সম্পূর্ণ ওকে আছে।
ওকে,
আর 100% গাড়িটা ওকে ভাই, একবারে সাউন্ডটা শুনলে আপনারা মাথায় নষ্ট।
মন ভরে যাবে।
আর কেউ যদি আইসা বলতে পারে গাড়িটার কাজ আছে, আমি বললাম আপনাকে অদা দিয়ে গেলাম, তার যাতায়াত খরচ দিয়ে দেব ফ্রি।
আচ্ছা, কত রাখবেন?
হ্যাঁ 75, হ্যাঁ 74,000 টাকা, আরো কমাও 73,000 টাকা।
রাখবেন কত? কমান, কমায় দেন, আরো কমান, আরো কমায় দেন। 70-এ দেওয়া যায় না?
ভাই এটা হিরো ইগনিটর 19-এর মডেলের গাড়ি।
আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা
ইগনিটর 125। আচ্ছা, 2000 বাড়াইলেন।
আপনি যেহেতু বলছেন আমি 2000 কমায় দিলাম ভাই, মাত্র 72,000 টাকা।
হ্যাঁ, আমি ওইটাই বলছি, আপনি 2000 কমান, আমি 2000 বাড়াই, তাহলে হইতেছে ইগনিটর 125 কততে ভাই?
মাত্র 72 ভাই, 72,000 টাকা, একবারে সুপার ফ্রেশ ভাই।
72,000। 72,000 ইগনিটর দেখেন কি ফ্রেশ,
এই যে বাইকগুলো যে আপনাদের দেখাইলাম, বাইকগুলো নিতে হলে জলদি স্ক্রিনে নাম্বারে ফোন দেন ভাই।
শিওর
আর আমাদের 18 নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে দূর দূরান্ত থেকে ভিডিও কলে কথা বলতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারে 64 জেলায় বাইক নিতে পারবেন, সম্পূর্ণ বাইক।
ইনশাআল্লাহ।
আর আপনাদের কি করতে হবে, মাত্র 10,000 টাকা দিলেই আপনার এই যে পছন্দ বাইকটা আপনার লোকেশনে চলে যাবে,
মাত্র 10,000 টাকা বুকিং মানি দিবেন, বাইক আপনার এলাকায় চলে যাবে, আপনি বাইক দেখে বুঝে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
100% শিওর।
তো মিলন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।